প্রতিটি ঘরে এই চ্যানেলকে পৌঁছে দেওয়ার জন্য এটা আপনার তাকওয়া, আন্তরিকতা এবং সমর্থনকে ইশারা করছে। সবগুলো মহাদেশেই প্রচার হচ্ছে, দক্ষিণ আমেরিকা ব্যতীত। শুধু মুসলিমদের ঘরেই নয়, লক্ষ লক্ষ অমুসলিমদের ঘরেও যারা নির্ভরযোগ্য ইসলামিক জ্ঞানের সন্ধান করে, যাহা অনেক ক্ষেত্রেই প্রচলিত মিডিয়ায় পাওয়া যায় না। এখন আমরা প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। এখন ডাক্তার জাকিরকে দয়া করে প্রশ্ন করার ক্ষেত্রে আপনারা তিনটি বিষয় মনে রাখবেন। প্রশ্ন সংক্ষিপ্ত হতে হবে এবং একবারে একটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি মহিলাদের থেকে, দ্বিতীয়টা এখানে, তৃতীয়টা দূরে। হ্যাঁ বোন, হ্যাঁ বোন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন। সূরা আলে ইমরান আয়াত পঞ্চাশ এতে বলা হয়েছে যিশু শিক্ষাকে মানতে, তাহলে কেন মানুষ মানছে না?
বোন নামটা বলবেন প্লিজ।
শাস্ত্রী।
বোন প্রশ্ন করলেন যে কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত পঞ্চাশ যে আমাদেরকে যীশু খ্রিস্ট বা ইসা আলাইহিস সালামের শিক্ষা অনুসরণ করতে হবে। অনেক আয়াতই আছে যেগুলো বলছে আমাদেরকে ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করতে হবে। বোন আপনাকে পরিষ্কার করে বলি যে ইসলামই একমাত্র খ্রিস্টান ধর্ম যেটা যিশু বা ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাসের গুরুত্ব দিয়ে থাকে। সে কখনোই মুসলিম না যদি যিশু বা ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি তিনি ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন মহান নবী।